না। এবার চলুন জেনে আসি ট্রেন লাইনে কেউ হেঁটে চললেও চালক সেই লোকটিকে বাঁচানোর জন্য কেন ব্রেক মারে না। এই জন্য করে, যখন ট্রেনের সামনে কোনো জিনিস আসে তখন সেই ট্রেনকে থামানোর জন্য লোকো পাইলটকে এমার্জেন্সি ব্রেক অ্যাপ্লাই করতে হয় এবং সে ট্রেনে যদি 20 থেকে 500 মিটার দূর থেকেও দেখা খুবই কঠিন।
আপনার হয়তো তখন
সেই জন্য ট্রেনের লোকো পাইলট যখন সামনে কোনো জিনিসকে দেখতে পায় তখন সে খুবই কম দূরত্বের মধ্যে থাকে। তাই লোকো পাইলট তখন কোনো কিছু দেখা সত্ত্বেও অন্য সাধারণ গাড়ির মতো ব্রেক মারতে পারে না।
আর যদি
যদি এমন অবস্থায় লোকো পাইলট কোনোভাবে ব্রেকটিকে চাপ দিয়েও থাকে তাহলে কি হবে? তো দেখুন, তাহলে সেই ট্রেনটি সম্পূর্ণ থামতে থামতে প্রায় 800 মিটার থেকে 1 কিলোমিটার পর্যন্ত ধীরগতিতে চলতেই থাকবে, মারা যাবে এবং একই সাথে ইমার্জেন্সি ব্রেক করার ফলে পেছনে থাকা বগিগুলোতেও সজোরে ধাক্কা লাগবে।
যদি আর আপনার
এর ফলে পেছনে থাকা যাত্রীরাও অনেকে আহত, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে, ঘুমিয়ে পড়ে অথবা ট্রেন ড্রাইভার চলন্ত অবস্থায় কোনো কারণে অজ্ঞান হয়ে পড়ে, তখন ট্রেনে থাকা বাকি যাত্রীগুলোর সাথে কি হবে?
তাই ট্রেন
চলুন এখন যাতায়াত করে।
দুই প্রকার ট্রেন
দূরপাল্লায় যাওয়ার জন্য মেল ট্রেন এবং কম দূরত্বে যাওয়ার জন্য লোকাল ট্রেন।
রক্ষা করে। তবে
বন্ধুরা, আপনারা হয়তো একটা বিষয় খেয়াল করে লক্ষ্য করবেন, প্রত্যেকটা ট্রেনের পেছনেই এক্স চিহ্ন অথবা এলভি লেখা থাকে। কিন্তু আপনি কি জানেন এই চিহ্নর কাজ কি? জানলে অবাক হয়ে যাবেন বন্ধু। আপনি ট্রেন সম্পর্কে অনেক অজানা তথ্য জেনেছেন, তাই ভিডিওটিকে লাইক করার পর শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিন।
বন্ধুরা, এই।
ধন্যবাদ।